আর একটা রাত দখলের ডাক, যে রাত দখলের ডাক একেবারে জুনিয়র ডাক্তাররা দিচ্ছেন এবং রাত্রি নটা থেকে দশটা পর্যন্ত নটা থেকে দশটা পর্যন্ত আলো বন্ধ রেখে এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য সকলকে আহ্বান জানানো হয়েছে।
त्योहार और प्यार लाती है रिश्तों में ढेर सारा मिठास। परंपरा वही, सोच नहीं।
আদি মোহিনীমোহন কাঞ্জিলাল।
এই যে ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এটা যাদবপুরের ছবি। কেপিসি মেডিকেল কলেজের যারা পড়ুয়ারা রয়েছেন, যারা বা ডাক্তাররা রয়েছেন, তারা বেরিয়েছেন রাস্তায়, একেবারে আরজিকর কাণ্ডের প্রতিবাদে তারা সরব হয়েছেন, তারা স্লোগান তুলছেন। আমি সরাসরি কথা বলবো, আমাদের প্রতিনিধি হিন্দোল দে যাদবপুর থেকে আমাদের সঙ্গে রয়েছেন। একই সঙ্গে আরজিকরের ছবিটাও আপনাদের সামনে তুলে ধরবো, ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি রয়েছেন, কিন্তু শুরুতে যাদবপুর হিন্দোল দে আমাদের প্রতিনিধি রয়েছেন। দেখাও হিন্দোল।
একেবারে শুভ্রজিৎ, দেখো সেই চিকিৎসকরা শুধু চিকিৎসক নয়, বহু মানুষ তাদের সঙ্গে একা একাকার হয়ে গেছে, তারা পা মিলিয়েছে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ ক্যামেরা পার্সন পার্থপ্রতিমকে বলবো সেই ছবি দেখাতে, চিকিৎসক থেকে শুরু করে হাসপাতালের বিভিন্ন কর্মীরা, চিকিৎসার সঙ্গে যারা যুক্ত এবং সাধারণ মানুষ, তারাও কিন্তু এই মিছিলে সামিল হয়েছে। যে মিছিল যাদবপুর কেপিসি হাসপাতাল থেকে বেরিয়েছে, প্রত্যেকের হাতেই তুমি দেখতে পাচ্ছ মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালানো রয়েছে এবং এখানে একটা পথনাটিকা হবে, তারপরে কিন্তু সেই মিছিল লর্ডসের মোড়ে যাবে এবং তারপরে কিন্তু সেই মিছিল ঘুরে আবারও কেপিসি হাসপাতালে আসবে। এবং আজকে এই যে আবারও দ্বিতীয় পর্যায়ের যে রাত জাগো কর্মসূচি, যে কর্মসূচি জুনিয়র চিকিৎসকেরা ডেকেছেন, যাতে সামিল সারা রাজ্য সারা দেশ হবে বলে জুনিয়র চিকিৎসকেরা বলছেন। আমরা সরাসরি জানবো কেপিসি হাসপাতালের চিকিৎসকদের থেকে। আপনারা তো আবারও পা মিলিয়েছেন, আপনারা আবার মিছিল করে জাস্টিস ফর আরজিকর বলছেন, আজকে তো আবার দ্বিতীয় পর্যায়ের রাত জাগো কর্মসূচি।
আজকে দ্বিতীয় পর্যায়ে রাত জাগো কর্মসূচির, আর আজকে বলে নয়, আমরা লাস্ট পঁচিশ দিন ধরে আমরা সবাই মিলে সমস্ত মেডিকেল কলেজ, সাধারণ মানুষ, আমরা সবাই মিলে চেষ্টা করছি এই গোটা গোটা প্রতিবাদটাতে হচ্ছে যে সামনে মানে সবার সঙ্গে থাকার। এই প্রতিবাদের একটা হচ্ছে যে এটা যেন কোথাও গিয়ে একটা থামে, এইরকম ইনসিডেন্ট যেন পরিবর্তন মানে আর কদিন পরে যেন আবার যেন আবার যেন না ঘটে, এটু এটুকুর জন্যই এই প্রতিবাদটা, আর কিছুই না। আজকে দোষীদের শাস্তি হোক, আজকে যে যে প্রশ্নগুলো আমাদের মনে আছে, যে প্রশ্নগুলো আমরা আজকে অ্যাড্রেস করেছি, কালকে আপনারা দেখতে পেয়েছেন লালবাজারেও আমরা সিপিকে যে ডেপুটেশন জমা দিয়েছি, সেখানেও আমাদের যে প্রশ্নগুলো, যে প্রশ্নের উত্তরগুলো আমরা পাইনি, সেই প্রশ্নগুলো তো আমাদের মনে তো এখনো আছে, সেই উত্তরগুলো তো আমরা এখনো অবধি পাইনি।
কিন্তু এই যে রাজ্য
আর আর আমাদের আর আমাদের এই বিপ্লবটা বা এই প্রোটেস্টটা, এটা হচ্ছে যে আন্দোলনের তো বিভিন্ন ফর্ম হয়। আজকে আমরা স্লোগান
একেবারে আন্দোলনের যে বিভিন্ন ফর্ম হয় এটা কিন্তু দেখা যাচ্ছে, তার কারণ বিজেন্দ্র সিং দিল্লি থেকে আমাদের সেই ছবিটা তুলে ধরবেন। আমরা বলছিলাম যে এই যে প্রতিবাদের স্বর, সেটা শুধুমাত্র এই রাজ্যের ভৌগোলিক গণ্ডির মধ্যে সীমাবদ্ধ নেই, সেই ভৌগোলিক সীমাকে ছাড়িয়ে সারা দেশ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। আরো ভালো বিজেন্দ্র বলতে পারবে এই মুহূর্তে দিল্লির ছবিটা।
দেখো, এই মুহূর্তে আমরা যন্তর মন্তরে রয়েছি এবং এখানকার যারা নাগরিক সমাজ রয়েছেন তারা এই ধরনের একটা কর্মসূচি নিয়েছেন। দেখো, পোস্টারের মধ্যে জাস্টিস ফর আরজি কর রয়েছে এবং ক্যান্ডেল জ্বালানো হয়েছে, এটাই তাদের এই কর্মসূচি। এবং এই পোস্টারগুলো নিয়ে তারা এসেছেন, গান বানানো হয়েছে আরজি করের জাস্টিস আনার জন্যে, এই নতুন গান তারা বানিয়েছে।
এটাই কিন্তু মূল সুর, গর্জে উঠুক দিক দিগন্ত, বিচার চাই বিচার চাই। এই বিচার চাওয়ার দাবি ক্রমশ আন্দোলিত হচ্ছে, দেশের সর্ব অংশকে তা স্পর্শ করছে। এই যে এক কোথাও গানের মাধ্যমে, কোথাও পথনাটিকার মাধ্যমে সেই প্রতিবাদের সুর তুলে ধরা হচ্ছে। যাদবপুরের ছবি দেখছেন।
মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মৃন্ময়ী রূপ তোর উপচেছে দুর্গতায়, দুর্গতি বাঁচিল না হায়। মাগো চিন্ময়ী রূপ ধরে আয়।
এবার যে ঘটনাকে কেন্দ্র করে, যে ঘটনার প্রতিবাদে আজকে সারা দেশ গর্জে উঠেছে, একেবারে আরজি করে যে নারকীয় হত্যাকাণ্ড এবং ধর্ষণের ঘটনা ঘটেছে তার বিচার চাইছেন রাজ্যবাসী, তার বিচার চাইছেন দেশবাসী।
তো দেখো।
আরজি করের ছবিটা আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই তুলে ধরবেন। দেখাও ঝিলম।
আরজিকর যেখান থেকে এই ঘটনা ঘটেছে, বিচার চেয়ে আলোর পথে, সেই আজকে তাদের সেই প্রোগ্রাম আছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মূল যে মঞ্চ, যেখানে তারা প্রতিবাদীরা বা গত সাতাশ দিন ধরে তারা বসে আছেন বিচার চেয়ে, আজকে তাদের এই যে বিচার চেয়ে আলোর পথে, তার জন্য তোমাকে বলে রাখবো যে সিআইএসএফ এর ঊর্ধ্বতন কর্তা যারা এসেছেন, পদস্থ কর্তা থেকে শুরু করে পুলিশের পদস্থ কর্তারা, হাসপাতালের অধ্যক্ষ উপাধ্যক্ষ সহ বেসরকারি নিরাপত্তা কর্মী, তারা একটি বিশেষ বৈঠক করেছেন এবং সেই বৈঠক দফায় দফায় হচ্ছে যাতে চোদ্দ তারিখের ঘটনার পুনরাবৃত্তি না হয়। চোদ্দই আগস্ট যেটা হয়েছিল সেই ঘটনা যাতে না হয়, সেখানেও রাত দখলের ডাক দেওয়া হয়েছিল এবং আজকেও এই বিচার চেয়ে আলোর পথে সেই অনুষ্ঠান কার্যক্রম রয়েছে। আমরা কথা বলবো ডাক্তার সৌরভ রায়ের সঙ্গে। আপনারা আজকে এই যে অনুষ্ঠানটা করছেন, কি করবেন এই কলেজে? চারদিকে আপনারা আহ্বান করছেন, আপনারাও কি করবেন?
দেখুন, আমাদের যা প্ল্যান আছে, আমরা তো একটা হাসপাতালের মধ্যে রয়েছি, ফলে হাসপাতালের সমস্ত আলো তো নেভানো যায় না, কিন্তু যেগুলো নন এসেন্সিয়াল আলো সেই আলোগুলোকে আমরা নেভাবো। সেই আলোগুলোকে নেভিয়ে তারপরে আমরা সবাই এখানে যারা আছি আমরা মোমবাতি, প্রদীপ এই সমস্ত কিছু নিয়ে এখানে একটা মানববন্ধন করব। সেটা কলেজের ভেতরে হবে না বাইরে, এটা সিকিউরিটিদের সঙ্গেই কথা চলছে, যারা আমাদের সুরক্ষার দায়িত্বে রয়েছেন তারা ফাইনালি এ দিলে যদি আমাদের ছাড়পত্র দেন তাহলে আমরা শ্যামবাজার অবধি মানববন্ধন করবো, আর যদি না দেন তাহলে কলেজের মধ্যেই এই মানববন্ধনটা হবে। এবং এর সঙ্গে একই সঙ্গে যিনি নির্যাতিতা অর্থাৎ আমাদের অভয়া দিদি, তার পরিবার পরিজনরাও এখানে আসছেন এবং তারাও আমাদের এই যে অনুষ্ঠান রয়েছে সেখানে মোমবাতি জ্বালিয়ে এই অনুষ্ঠানের সূচনা করবেন বলেই এখন অবধি আমাদের কাছে যা খবর রয়েছে।
বুঝতেই পারছো, নির্যাতিতার পরিবারের সদস্যরা তারা আসবেন এমন একটাই তথ্য তাদের কাছে আছেন। তবে পুরো অনুষ্ঠানটা এখান থেকেই হবে। এই মোমবাতি জেলে যেখানে যেখানে আলো আছে সেই প্রয়োজনীয় আলো নয় যেগুলো, সেগুলোকে নিভিয়ে এই যে প্রোগ্রাম আলোর।
একেবারে সেই ছবিটা ঝিলম করঞ্জাই আমাদের প্রতিনিধি তুলে ধরছেন। এবং আমি বারে বারে যেটা বলছি যে এইটা আর কোনো সীমারেখার মধ্যে আবদ্ধ নেই, সমস্ত ধর্ম বর্ণ জাতি নির্বিশেষে সবাই বিচারটা চাইছেন এবং যে বিচারের দাবিকে সামনে রেখে আজকে এক ঘন্টা আলো নিভিয়ে রাখার ডাক এবং রাত জাগবে রাজ্যবাসী, রাত জাগবে দেশবাসী এবং আপনাদের সঙ্গে এবিপি আনন্দও রাত জাগবে। আমরা সরাসরি সেই ছবি সারা রাত আপনাদের সামনে সম্প্রচারিত করব। দেখুন, এইরকম যখন একটা ছবি, তখন এটা নিশ্চয় সকলে বুঝতে পারছেন যে সবাই রাজনীতি অরাজনীতি নির্বিশেষে সবাই এই এই ডাকে এক সুরে সুর মেলাচ্ছেন। এটা নিশ্চয়ই মনে হচ্ছে আপনাদের, বিষয়টা কিন্তু সেরকমটা নয়। শাসক দল তৃণমূল কংগ্রেস, তারা এই রাত জাগাকে, যারা রাত জাগছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন। এবং এটা কোনো নেতা, এটা কোনো কর্মী বা কোনো সমর্থক বলছেন এমনটা নয়, তৃণমূল বিধায়ক যিনি আইনসভার সদস্য, যিনি আইন প্রণেতা, এই রাত জাগবেন যারা, তাদের কিভাবে চোখ রাঙাচ্ছেন, একটা অডিও ভাইরাল হয়েছে, এই ভাইরাল অডিও আপনাদের সামনে রাখবো। এবং এই ভাইরাল অডিও যে তার, সে কথা স্বীকার করে নিয়েছেন ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশরাম দাস। কি বলেছেন, কি ভাষায় শাসিয়েছেন তিনি, দেখুন একবার।
সবাই সবার অঞ্চল অনুযায়ী প্রত্যেকটা বুথে ইনস্ট্রাকশন দিন যে কোনোভাবে কোনো মেয়ে বা ছেলে ওই রাত দখলের এই মিথ্যা চক্রান্তে না বেরোয়। আর বিশেষ করে আমাদের দলীয় বাড়ির কোনো ছেলে বা মেয়ে আবেগে না বেরোয়। যদি কেউ এই ধরনের সেই দিন বেরোয় আর আমাদের নজরে আসে, তাহলে সেই দলের যে নেতৃত্ব তাকে আমরা সাসপেন্ড করবো দল থেকে।